যেখানে যাও তখন তোমার এই মোষের পরে বাধা।
বা-
ইসমাইলি মোষ রাখেনি, ওর কিন্তু কোনো বাধা দিচ্ছে না।
বাধা নাই।
আর তুমি মোষ রেখে আজকে ডিসেম্বরের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি সিলেটের সুনামগঞ্জ জেলার যেটা বদর বাচ্চুনগর
হুম।
বাচ্চুনগর পার্কে।
জায়গাটার নাম পার্কে, বাচ্চুনগর পার্ক। এটা পিছনে ভারতের মেঘালয়ের পাহাড়, এটাও একটা টিলা পাহাড়, অনেক উঁচুতে এই পাহাড়টা এরা পার্ক তৈরি করেছে। আমরা সেই পার্কে সফরে আসছি। এই যে কাটছাট করে সৌন্দর্য করা হয়েছে, প্রাকৃতিক পাহাড় একরকম, আর এই পাহাড়টা কেটে কুটে পার্ক বানানো হয়েছে, এটা একরকম। যেমনটি ভাবে আমরা দেখি আল্লাহ পাকের সুন্নত চুলদাড়ি মোচ আল্লাহ দিয়েছে। আল্লাহকে আল্লাহ বান্দাকে বললো যে হে প্রাচীনকাল থেকে যে সুন্নত চলে আসছে আল্লাহর দেওয়া সুন্নত, এটা তোমরা পরিবর্তন করো না। সূরা আল ফাতিহ তেইশ নম্বর আয়াত। অথচ কিছু লোক এখন দেখা যাচ্ছে ধর্মীয় কারণে দাড়ি লম্বা করছে, ধর্মীয় কারণে মোচ কেটে মাথায় একটা টুপি পরিয়ে দিচ্ছে, চুল ছোট করে লম্বা লেবাস নিয়ে একটা ইসলামিক দল হিসাবে তার আত্মপ্রকাশ করছে।
জি জি জি
বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি জুব্বা দ্বারা মোচ কাটা যে সমস্ত আদম সেজদা বিরোধী লোক আছে, এদের পরিচয়টা দেখলেই মনে হয় এরা এই দলের আদম সেজদার বিরুদ্ধে লোক। এই লোকগুলা, এই কোটি কোটি লোক বাংলাদেশে, বাংলা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি মানুষ এই টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে নবীর দলভুক্ত, আল্লাহর দলভুক্ত হয়ে যাচ্ছে গো।
জি।
তাহলে এই কোটি কোটি মানুষই এই নবী মোচ কেটে টুপি পাগড়ি জুব্বা পরে নবীর দলভুক্ত হয়ে গেল। নবীর শত্রু শয়তান, নবীর শত্রু শয়তান, এটা তুমি ধরো, নবীর শত্রু যে শয়তান, প্রত্যেক নবীর শত্রু হচ্ছে এই শয়তান, সূরা আনামের বারো নম্বর আয়াত।
হ্যাঁ বলেন। জি।
তাহলে নবীর শত্রু শয়তান, তাহলে কি এখন এই যে তোমার মোচ কাটিয়ে টুপি পাগড়ি জুব্বা পরে তোমার নবীর দলভুক্ত হয়ে গেল, আল্লাহর দলভুক্ত হয়ে মুসলমান হয়ে গেল, তার শয়তান তার ডিউটি পালন করলো না কেন? এখানে শয়তান তো বাধা দিচ্ছে না তোমার মোচ কাটায়। শয়তান বাধা না দেওয়ায় এই লাখ লাখ কোটি কোটি মানুষ মোচ কেটে এই নবীর দলভুক্ত হয়ে গেল, শয়তান কোনো বাধা দেয় নাই। তাহলে শয়তান বাধা দেয় নাই কারণ এখন শয়তান মরে গিয়েছে, তাই জন্য আর বাধা দিচ্ছে না। যত লোক ফ্রি ভাবে মুসলমান হয়ে যাচ্ছে, আল্লাহর দলে চলে যাচ্ছে, নবীর দলে চলে যাচ্ছে, শয়তান তো এখন নাই। এমনটা যদি হইতো তাহলে মানা যেত যে এই মোচ কাটে নবীর দল হয়েছে মূর্খের মতন। শয়তান তো মরে নাই, তাহলে শয়তান যখন মরে নাই, বাধা দিচ্ছে না, তাহলে এটা নবীর দল বলে প্রমাণিত হচ্ছে না।
কিয়ামত পর্যন্ত হচ্ছে না।
তো বলছে নবী শয়তান না মরলো, এখন ঘুমাচ্ছে হয়তো। আরে শয়তান তো ঘুমাচ্ছে না, শয়তান ঘুমান ঘুমাচ্ছে না বিদায় এটা বাধা না দেয় প্রমাণ হয়। এই মোসকাটি টুপি পাগড়ি জুব্বা পরে এ তুমি টাকনুর পরে কাপড় পরে তুমি নবীর দলে যাই না শয়তানের দলে গেছো, তার প্রমাণ কি? শয়তান তোমার বাধা দিচ্ছে না, তাইতেই প্রমাণ হয় এটা শয়তানের দল।
জি।
যদি নবীর দলে যাইতে তাহলে শয়তান অবশ্যই বাধা দিত যে মোষ কাটতে পারবি না। বাধা যখন মোষ কাটে দেয়নি তাহলে এটা নিশ্চয়ই শয়তানের দল, নবীর দল না। শয়তান না ঘুমালো, এখন শয়তান শত্রুতা বন্ধ করে দিয়েছে, নবীর সাথে আর শত্রুতা নেই। নবী চির নবীর সাথে শয়তানের চিরস্থায়ী শত্রুতা, এটা বন্ধ হয় নাই, কাজে শত্রুতা বহাল আছে। সেই শত্রুতা নবীর সাথে শত্রুতা বহাল থাকার পরও তোমার মোষ কাটায় বাধা না দেয় প্রমাণ করে মোষ কাটি তুমি শয়তানেরই দলে চলে যাচ্ছ, নবীর দলে বরং থাকছো না।
থাকছো না।
তো শয়তান তাহলে মুসলমান হয়ে গেছে, মুসলমানও হয় নাই, শত্রুতা বন্ধ করে নাই, ঘুমাচ্ছেও না, মরেও নাই। এই শয়তান সক্রিয় আছে, শত্রুতার মাঝে সক্রিয় আছে নবীর নবীর শত্রু হিসাবে। তারপরও টুপি টুপি পাগড়ি জুব্বা মোষ কাটে বাধা না দেওয়াই প্রমাণ হয় যে টুপি পাগড়ি জুব্বা পরে তোমার এই আদম সেজদার বিরুদ্ধে গিয়ে, জয়গুরু বলার বিরুদ্ধে গিয়ে, এই তোমার বাদ্যযন্ত্রের বিরুদ্ধে যে সম্মুখ গুরু রসুল রসুল রূপে আল্লাহ বিশ্বাস করার বিরুদ্ধে যে তুমি আসলে শয়তানের দলে নিজের নামটা লিখে ফেলেছো, আসলে তুমি শয়তানেরই দলে।
জয় গুরু।
আর শয়তানের দল থেকে বেরিয়ে এসে যখন আমি মোষ রাখলাম তখন চারিদিক থেকে বাধা আসতে লাগলো যে এই তুমি মোষের পানি হারাম ইত্যাদি ইত্যাদি, এই ভদ্রলোক তুমি একজন আলেম মানুষ, তুমি একজন এই এরকম ভাবে একজন শিক্ষক মানুষ, তোমার এই মোষ কাটাটা তো ভালো নয়, তুমি চারিদিক থেকে বাধা দিয়া শুরু করলে গো বিরোধিতা। তাই তো সেই তুমি যেখানে যাও তখন তোমার এই মোষের পরে বাধা, যেমন ইসমাইলি মোষ রাখেনি, ওর কিন্তু কোনো বাধা দিচ্ছে না, আর তুমি মোষ রেখে তোমার যত রকমের বাধা, এই বাধা দেওয়াই প্রমাণ করে বর্তমান শয়তান সক্রিয় আছে।
জি জি গুরু। বাধা আর বাধা নাই। জি বাধা
সক্রিয় শয়তান যে কাজে বাধা দেয় সেইটাই হচ্ছে নবীর দল, আল্লাহর দল। যেমন তুমি প্রকাশ্য আদম কাবায় সেজদা করতে যাবা, তোমার চারিদিক থেকে বাধা দেবে।
বাধা দেবে,
এই আল্লাহ পাকের দলভুক্ত আদম সেজদার কথা বললি বাধা, মোষ রাখার কথা বললি বাধা, জয়গুরু কথা বললি বাধা, বাদ্যযন্ত্র বাজাতে গিয়ে বাজিয়ে আল্লাহর স্মরণে নিমগ্ন হওয়ার ব্যাপারেও বাধা, এই সম্মুখগুরু রসুল কথা বললেও বাধা। এই বর্তমানে রসুল আছে, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করতে হবে, রসুল রূপে আল্লাহ দর্শন করতে হবে, এই কথা বললেও বাধাতে যে সমস্ত কথাগুলা ইন টোটাল বাধা আসে ওইটি হচ্ছে নবীর দল, আল্লাহর দল।
এই কথা বললো বাধা,
আর যে সমস্ত কাজে তুমি পাগড়ি জুব্বা মোষ কাটিয়ে লম্বা দাড়ি রেখে টাকনু পরে কাপড় পরে তুমি ফেটা বেঁধে মসজিদে আজান সময় দর্জি বাড়ার চোতে মসজিদে যাওয়ার ব্যাপারে কোনো বাধা নেই, এ সবগুলো শয়তানেরই দল গো।
বাধা নাই।
এই বর্তমানে জাগ্রত শয়তান হচ্ছে জামাত ইসলামের দল, চরমোনাইর পীর সাহেবের দল, এর জাগ্রত একা জ্যান্ত শয়তান। এই জ্যান্ত শয়তানের দল পরিত্যাগ করে আদম কাবায় সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে চুলদারি মোছ রেখে জয়গুরু বলে বাদ্যযন্ত্র মেয়েদের গুরু রূপে আল্লাহ বিশ্বাসের আল্লাহ দর্শনে আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।